আজকে আমাদের পুচু সোনার অন্নপ্রাশন, আমরা এখন মন্দিরে যাচ্ছি সবাই মিলে পুজো দিতে। তো একদম সাত সকালবেলা যেহেতু বেরিয়েছি ওই জন্য কোনো ব্লগ নেওয়া হয়নি। আমরা চলে এসেছি মন্দিরে, এখন আমরা ফুল কিনছি, পুজো দিতে যাবো। আমরা ফুল না ডালা কিনছি।
ওর আমার শাড়িটা
দেখি পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। এই যে আমাদের পুচু মাঝখানে যখন ঘুমিয়েও নিয়েছে।
মা এদিকে
বলে হ্যালো গাইস, আমি আর কদিন পর গাইস শুরু করব। হ্যালো
তার জন্য কি না করতে হয় দেখো, রাস্তা দাঁড়িয়ে নাচও করছে, মামা আর পিসি মিলে নাচ করছে এবার।
আমরা দেখতে বেড়াচ্ছি রাস্তা রাস্তা।
টাকাটাই পছন্দ হয়েছে, টাকাটা।
Hello everyone, good morning, hello and welcome back to my channel. তো আজকে ব্লগটা এরকমভাবে শুরু করছি, আমি সকাল থেকে ব্লগই শুরু করিনি।
না উনি আমার হ্যালো হাত দেখাচ্ছে
ওনাকে নিতে বলে দিচ্ছি।
না, বলে না হ্যালো এভরিওয়ান, ঘুমিয়ে যাচ্ছে, ওনাকে দেখে দিয়েছে হাত দেখাচ্ছে আমাকে।
আজকে হচ্ছে আমাদের আজকে আমাদের পুচু সোনার অন্নপ্রাশন, আমরা এখন মন্দিরে যাচ্ছি সবাই মিলে পুজো দিতে। তো একদম সাত সকালবেলা যেহেতু বেরিয়েছি ওই জন্য কোনো ব্লগ নেওয়া হয়নি। তো এতক্ষণ ওকে নিয়েই আমরা ছিলাম, ওকে রেডি করা, এই করা সে করা। তাই ভাবলাম এখন টোটোতে বসে পড়েছি, বেরিয়ে পড়েছি, তাই জন্য এখন ব্লগটা স্টার্ট করি। ও এখন ওদিকে মুখ ঘুরে আছে, ও কাউকে মুখ দেখাবে না, একটু লজ্জা পাচ্ছে, মানুষ তো সেলিব্রিটি। না, ও এখন বাইরের দিকে দেখছে সবাই। আমাদের ব্লগের নতুন গেস্ট, সবাই অনেক অনেক ভালোবাসা দিও, অনেক আশীর্বাদ করো, অনেক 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 সবাই welcome জানিও আমাদের নতুন গেস্টকে। তো চলো আজকে সারাদিন কি কি হচ্ছে সব শেয়ার করবো। ও কতটা কি কান্নাকাটি করছে, কারণ ও আজকে সকাল থেকে শুরু করে দিয়েছে, যখন গায়ে হলুদ হচ্ছিল তখন থেকে কান্নাকাটি। তো এখন বাকিটা শেয়ার করবো পরে। তো চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা।
দিনটা ছিল সাতাশে জুন, আর সেদিন ছিল রথযাত্রা, আর সেদিন ছিল কিন্তু পুচু সোনার অন্নপ্রাশন। তাই আমরা সকাল সকাল সবাই মিলে চলে গেছিলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। আমি তো সকাল সকাল রেডি হয়ে চলে এসেছিলাম বোনের বাড়িতে, সেগুলো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ডিরেক্ট শেয়ার করছি মন্দিরের ভিডিও।
না
আমরা চলে এসেছি মন্দিরে, এখন আমরা ফুল কিনছি, পুজো দিতে যাবো। আমরা ফুল না ডালা কিনছি।
আমরা পুজো দিতে গিয়েছিলাম হালিশহর রামপ্রসাদ ভিটে কালী মন্দিরে, যেটা বোনের বাড়ি থেকে একদমই কাছে। বোনের বাড়ি যেহেতু হালি শহরে, আর হালি শহরে ওদের বাড়ি থেকে কিন্তু এই মন্দিরটা একদমই কাছে। তো আমরা সবাই মিলে পৌঁছে গেছিলাম মন্দিরে ডালা কিনে, তারপরে মন্দিরের ভেতরে গিয়ে অপেক্ষা করছিলাম, কারণ তখনও ভেতরে পুজো চলছিল। আর এদিকে দেখতে পাচ্ছ বোন পুজোকে নিয়ে বসে আছে, আর এদিকে এই মালাটা ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আমরা গিয়েছিলাম সবাই মিলে, আমি, সঙ্গীতা, অর্ণব, ঋষভ, অভিজিৎ, বোন আর পুজো, সবাই মিলে আমরা গেছিলাম পুজো দিতে।
ওর আমার শাড়িটা
কিছু সময় বসে আমরা অপেক্ষা করলাম, তারপরে কিন্তু আমরা মন্দিরের ভিতরে গিয়ে সবাই পুজো দিয়ে বাইরে চলে আসলাম। তারপরে এখানে নারকোল ফাটিয়ে নিয়ে সেই জলটা কিন্তু ভোলেনাথের মাথায় দিচ্ছিলাম। তারপরে একটু আরতি করলাম, এইভাবেই পুজোটা সম্পূর্ণ করলাম। ব্লগটা অনেক দিনের পুরনো, আজকে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এরই মাঝে আমার বাড়িতেও একটা অনুষ্ঠান ছিল যেটা তোমাদের সাথে অলরেডি আমি শর্টসে শেয়ার করেছি, যেটা হচ্ছে পুচুর মামা ভাত, যেটার ফুল ব্লগ তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব খুব শিগগিরই। তো এত কিছুর মাঝে ভিডিওগুলো এডিট করা হচ্ছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না। তাই ভাবলাম ফার্স্টে এই অন্নপ্রাশনের ব্লগটা দিয়ে শুরু করি, আস্তে আস্তে ওর সমস্ত অনুষ্ঠানের ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব। অনুষ্ঠানের সময় ফোনটা আমার কাছে ছিল না, তাই অন্য কেউ ভিডিও করেছে, জানি না কে কতটা কি ভিডিও করেছে, করতে পেরেছে, সেগুলোই তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করবো, যেটুকু ফুটেজ আমার কাছে রয়েছে, কারণ এই অনুষ্ঠানের মাঝে ব্লগগুলো ঠিক করে করাই হয়নি। সুন্দর করে এখানে তো পুজো দেওয়া হয়ে গেল, এবার আমরা চলে যাব বাড়ি। বাড়িতে গিয়ে পুজোকে আবার রেডি করতে হবে, কারণ যেহেতু ওর মুখে প্রসাদ হবে। তো যাওয়ার সময় দেখতে পারলাম এখানে ছিল অনেকগুলো কচ্ছপ, বেশ সুন্দর লাগছিল দেখে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
দেখি পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। এই যে আমাদের পুচু মাঝখানে একটুখানি ঘুমিয়েও নিয়েছে।
মা এইদিকে।
বলো হ্যালো গাইস, আমি আর কদিন পর গাইস শুরু করব। হ্যালো গাইস,
আজকের পর থেকে আমাকে দেখতে পাবে তোমরা, আজকের পর থেকে না, পরে কদিন পর থেকে।
গাইস
হ্যাঁ তাই তো, একটু বলে দাও, একটু বলে দাও।
তিরিশের পর ফাইনাল দেখা যাবে। বলে দাও, বলে তোমার হাতটা সামনে নিয়ে নাও, বলো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস, আমার হাতটা দেখো গাইস।
তো সবাই আমাকে আশীর্বাদ করো, আমি তো ভালো থাকতে পারি, থাকি, সুস্থ থাকি, তাই তো বাবা? ও মাই, তা তো তার জন্য কি না করতে হয় দেখো, রাস্তা দাঁড়িয়ে নাচ করছে মামা আর পিসি মিলে নাচ করছে এবার।
বাড়িতে আসার পর কিন্তু পুচুকে এদিকে রেডি করা হয়ে গেছে, বরের মতো, একটা ছোট্ট বরের মতো করে ওকে সাজানো হয়েছে। তোমরা ওকে অনেক অনেক ভালোবাসা দিয়ে অনেক অনেক আশীর্বাদ করো। এরপরে শুরু হবে ওর মুখে প্রসাদের অনুষ্ঠান, তাই জন্য ওকে ঝটপট করে আমরা রেডি করে নিচ্ছিলাম। আর পুচু একটু রাগে, ওকে বেশিক্ষণ কোনো কিছু করানো যায় না, তাই জন্য ঝটপট করে যে কোনো মানে রিচুয়ালস আমরা তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, কারণ ও যদি রেগে গিয়ে একবার কান্না শুরু করে তারপরে আর থামবেই না। ওকে রেডি করার পর এদিকে কিছু ফটো ভিডিও আমরা নিয়ে নিলাম, আর এদিকে কিন্তু ওর খাবারের আয়োজনটাও রেডি করা হয়ে গেছে।
বরমশাই রেডি হয়ে গেছে, বিয়ে করতে যাবে।
বিয়ে করতে পারবে এবার?
চালাক, তুমি শিয়ানা, তুমি শিয়ানা।
টক টক অ্যাসিডের টক।
তুমি পায়েসটা দিতে পারো।
পায়েসটা তো তাও ঠিক আছে।
করছে জিভ দিয়ে মিষ্টিটাকে দেখ।
না মাটি মাটি।
তোলো বাবা, তোলো, একটা তোলো, একটা তুলে নাও, একটা তুলে নাও। হ্যাঁ টাকাটা নাও, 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 নিয়েছে, নিয়েছে, নাও, নাও। এই তো, এই তো।
এখন আমরা খেতে বসে পড়েছি, খিদা পেয়ে গেছে, খুব খিদা পেয়েছে। বেশি বেলা হয়নি কিন্তু, আড়াইটে বাজে, কিন্তু অনেক খিদা পেয়েছে।
সেদিন যেহেতু ছিল রথযাত্রা, সন্ধেবেলা একটা রথ নিয়ে এসেছিল আর সেটাকে একটু টেনে নিচ্ছিলাম। আর এই রথ টানার সময় ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। ছোটোবেলায় রথের দিন কিন্তু একদম রথ সাজিয়ে সুন্দরভাবে বেরিয়ে পড়তাম সবাই মিলে বিকাল বিকাল, আর সন্ধে অবধি ঘুরে বেড়াতাম সবার বাড়ি বাড়ি রথ নিয়ে।
এই হচ্ছে আমার পুচু। আমরা এখন ঘুমালাম অনেকক্ষণ ধরে, তাই না পুচু? বলো হ্যালো, বলে দাও সবাইকে হ্যালো, হ্যালো গাইস। আর পুচু হ্যালো গাইস বলে দাও, হ্যালো গাইস। বল কেমন আছো তোমরা? এখানে অনেক মিমিরা আছে, অনেক মামুরা আছে, সবাইকে হ্যালো করে দাও। হ্যালো করবে না তুমি? শুধু তোমার মামাকে দেখবা।
এই ছিল পুচুর অন্নপ্রাশনের ছোট্ট একটা ভ্লগ। তোমাদের কেমন লাগলো আজকের এই ভ্লগটা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। খুব সুন্দর সুন্দর ভ্লগ আসছে, তোমাদের সাথে শেয়ার করবো আরও নতুন নতুন ভ্লগ। তাহলে টাটা সবাইকে, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভ্লগের সাথে। সবাই খুব ভালো থেকো।